এটা আমাদের পঞ্চাশতম বর্ষ এবং এই বর্ষে আমরা প্রায় বিয়াল্লিশটা স্কুলকে আমন্ত্রণ জানিয়েছি এবং তারা সব এবছর এই বিয়াল্লিশটা স্কুল এখানে পার্টিসিপেট করছে। প্রায় সাড়ে তিনশো ছেলে মেয়ে এই জায়গাটায় অংশগ্রহণ করেছে। এটা আজকে আমাদের এগারো তারিখ ওপেনিং এটা হলো এবং সতেরো তারিখ আমাদের ক্লোজিং প্রাইজ ডিস্ট্রিবিউশন। ওপেনিংয়ে আমাদের আজকে আমাদের মেয়র শ্রী জনাব ফিরহাদ হাকিম মহাশয় এসেছিলেন ওপেনিংয়ে এবং ক্লোজিংয়ে আমাদের থাকবেন আমাদের প্রাক্তন ক্যাপ্টেন ভারতীয় দলের শ্রী সৌরভ গাঙ্গুলি মহাশয়। আমরা আশা করব যে আপনারা সবাই এই ওই প্রোগ্রামটা এসে এই প্রোগ্রামটাকে সর্বতোভাবে সফল করবেন।